এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়ির বডি লম্বায় 9 ফিট, পিছনের চাকা 6 50 14, সামনে 13। এই হইল পিছনের সাইড। গাড়িটি একদম ফ্রেশ। নিচের দিকটা দেখেন, ডাবল স্প্রিং সিস্টেম। এই হলো সাইডের চাকাটা একদম ফ্রেশ। এই হলো একটি গিয়ার বক্স, গিয়ার বক্সটি অনেক ভালো, চেসিসটা একদম ফ্রেশ। এই হলো ফরক, ইঞ্জিন সেলফ সিস্টেম। এ হলো গাড়ির সামনের দিকটা দেখেন, সামনের চাকা ফ্রক, গ্লাস লাগানো, একদম কমপ্লিট। আর যদি কেউ গাড়ি বানাতে চান তাহলে যোগাযোগ করুন আশরাফ ইঞ্জিনিয়ারিং, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। এই হলো ফোন নাম্বার আশরাফ ভাই। এই গাড়িটার দাম পড়বে মাত্র 1,70,000 টাকা। যোগাযোগ করুন আশরাফ ইঞ্জিনিয়ারিং, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।